ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 2 জুন 19শে জ্যৈষ্ঠ রবিবার, হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী, যা কৃষ্ণপক্ষের 11তম দিনে পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে অপরা একাদশী পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা রকমের দুঃখ কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। এই একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক ও শুভ ফল দিয়ে আশীর্বাদ করে। অন্যান্য একাদশীর মতো অপরা একাদশীও ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। অপার শব্দের অর্থ হল সীমাহীন এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে থাকে। অনেকেই আজ হয়তো একাদশী ব্রত পালন করছেন। রাত্রি 3:41 থেকে শুরু হয়েছে এই অপরা একাদশী তিথি, যা থাকবে আজ রাত্রি 1:17 পর্যন্ত। গোস্বামী ও নির্বাক সম্প্রদায়ের মতে একাদশী পালন করতে হবে আগামীকাল 3 জুন অর্থাৎ সোমবার, এবং এই একাদশী ব্রত পালনের সময়কাল এই ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, একাদশীর ব্রত পালনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল একাদশীর ব্রতকথা শ্রবণ। এটি শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণই থেকে যায়। বলা হয়, যদি কেউ একাদশীর ব্রত কোনো কারণবশত পালন করতে নাও পারেন, তিনি কেবলমাত্র এই একাদশীটির ব্রতকথা শ্রবণ করে সন্ধ্যাবেলায় ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলেও তার এই একাদশী ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ হয়। তাই বন্ধুরা, আজকের দিনে আপনি অপরা একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, এই ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। আশা করি ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি অপরা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে থাকে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজন ও মাপকাঠিতে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় দুস্থ ব্যক্তিদের অর্থ অপহরণ করে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত পাপী ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তারাও ভগবানের কৃপা লাভ করে এই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। একজন ক্ষত্রিয় যদি স্বধর্ম পরিত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। এই অপরা একাদশী পালন করলে সেও পরমাগতি প্রাপ্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
পুত্রহীনা নারী এই ব্রত পালন করে পুত্র লাভ করে। অপরা একাদশী ব্রতকথা নিয়ে পুরাণে বলা হয়েছে, প্রাচীনকালে মহিধ্বজ নামে এক ধর্মপ্রাণ রাজা ছিলেন। তার এক ছোট ভাই ছিল যার নাম হল বজ্রধ্বজ। সে ছিল মহাপাপী এবং অধার্মিক। সে রাজার প্রতি খুবই ঘৃণার ভাব পোষণ করত। একদিন বজ্রধ্বজ রাতের অন্ধকারে রাজাকে হত্যা করে। এরপর রাজা মহিধ্বজের মৃতদেহকে জঙ্গলে নিয়ে গিয়ে একটি অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয় তার ভাই বজ্রধ্বজ। আকস্মিক মৃত্যুর কারণে ধর্মপ্রাণ রাজা প্রেতযোনি প্রাপ্ত হন। প্রেতরূপে তিনি সেই অশ্বত্থ গাছে বসবাস করতে শুরু করেন। সেই পথ দিয়ে যে পথচারীরা যাতায়াত করত তাদের ভয় দেখাতে শুরু করল রাজা। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধৌম্য নামে এক সন্ন্যাসী যাচ্ছিলেন। তিনি গাছে একটি আত্মাকে দেখতে পান। তিনি যোগবলে সবকিছুই জানতে পারেন। তিনি রাজাকে প্রেতযোনি থেকে মুক্ত করার সংকল্প নিলেন। সন্ন্যাসী তার শক্তির দ্বারা আত্মাকে নামিয়ে আনেন এবং পরলোক বিদায়ের আদেশ দেন। সৌভাগ্যবশত সেই সময় এই অপরা একাদশী তিথি ছিল। আত্মাকে স্বস্তি দিতে ঋষি অপরা একাদশী ব্রত পালন করেন এবং সেই উপবাস থেকে প্রাপ্ত পুণ্য ফল তিনি আত্মার উদ্দেশ্যে নিবেদন করে দেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্য দেহ ধারণ করে স্বর্গে গমন করেন। এই অপরা একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বললেন, মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে পুণ্যফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল লাভ করা যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্য গ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি, ঘোড়া, স্বর্ণ দান করলে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত হল পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপরূপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের পূর্ণ ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলিয়া এই অপরা একাদশীর ব্রতকথাটি সম্পন্ন করলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এবারে আসুন আমরা জেনে নিই একাদশীর পরের দিন পারণের ক্রিয়া এবং পালনীয় বিধি। স্মার্তমতে এই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে সোমবার সকাল 6টা 43 থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে এবং বৈষ্ণব মতে এই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে মঙ্গলবার 4 জুন সকাল 5টা 7 থেকে সকাল 7টা 46 মিনিটের মধ্যে। একাদশীর দিন এবং তার পরের দিন আমিষ খাদ্য বর্জন করুন। এছাড়া শাস্ত্রে পঞ্চ রবিশস্যকেও বর্জন করার কথা বলা হয়েছে। পঞ্চ রবিশস্য যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং তৈল জাতীয় খাদ্যকে এই দিন বর্জন করুন। বিষ্ণু পুরাণ থেকে জানা যায়, একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, প্রেতযোনি, মিথ্যাচার প্রভৃতি পাপ ক্ষয় হয়ে যায়। পাশাপাশি অপরা একাদশী ব্রত পালন করলে অসত্য ভাষণ, মিথ্যা বেদপাঠ ও শিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্র নির্মাণ, জ্যোতিষভ্রম প্রভৃতি ভয়ঙ্কর পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। এছাড়াও নানান রকমের রোগ, দোষ এবং আর্থিক সমস্যা থেকে ব্রতকারী মুক্ত হতে পারে। এবারে আসুন জেনে নেওয়া যাক অপরা একাদশীর কিছু পালনীয় বিধি। এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি তুলসী পাতা নিবেদন করুন এবং সন্ধ্যাবেলা তুলসী গাছে একটি প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। এই দিন কিন্তু ভুলেও তুলসী গাছ থেকে পাতা তুলবেন না, এমনকি তুলসী গাছে জলও দেবেন না। কারণ মনে করা হয় একাদশী তিথিতে দেবী তুলসী নির্জলা ব্রত পালন করেন। ধর্মশাস্ত্র অনুযায়ী অশ্বত্থ গাছে দেবতারা বাস করেন, তাই একাদশী তিথিতে সম্ভব হলে অশ্বত্থ গাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। এই উপায়ে পিতৃপুরুষগণ প্রসন্ন হন এবং তার কারণে পরিবারের সার্বিক কল্যাণ সাধিত হবে। অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে দুইখানি গোটা হলুদ নিবেদন করে ওম কেশবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। এর প্রভাবে চাকরি ও ব্যবসায় উন্নতি সম্ভব হবে। এছাড়া এই দিন কিছু কাজ যেমন মিথ্যাচার, পরনিন্দা, অন্যকে অপমান, অপরিচ্ছন্ন বস্ত্র পরিধান এবং দিবানিদ্রা থেকে বিরত থাকুন। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।